হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি নতুন আরেকটি ইনকাম সাইট নিয়ে চলে এসেছি। এই সাইটটি একদম নতুন, কালকে বের হয়েছিল, সম্পূর্ণ ইন্ডিয়ান সাইট। এই সাইটটি থেকে বিকাশ এবং নগদে উইথড্র করতে পারবেন। যদি আমার উইথড্র ডিটেলস দেখাই, দেখুন আমি একটা উইথড্র পেয়েছিলাম, এই দেখুন সাকসেস হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার উইথড্রটি সাকসেস হয়ে গেছে, সাথে সাথে আমার টাকাটি পেমেন্ট করে দিয়েছে। তো চলুন এই ইনকাম সাইটটি কিভাবে আপনারা রেজিস্টার করবেন তা দেখিয়ে দিই। রেজিস্টার করার জন্য প্রথমে আপনারা কী করবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে দেখবেন লেখা রয়েছে কাজের লিঙ্ক, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। ওকে, ইন্টারফেসে নিয়ে চলে আসার পরে আপনারা কী করবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, তো আমি সব দিয়ে আবার আসছি। তো গাইস আমি দিয়ে দিলাম, আমি সব বসিয়ে দিলাম। এখানে একটি ফোন নাম্বার, তারপর এখানে একটা পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ডটা আবার এখানে বসিয়ে দিলাম। তো বসানোর পরে কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই রেজিস্টারে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। প্রথমে আপনারা এখানে 500 কয়েন বোনাস পেয়ে যাবেন। আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুললে 500 কয়েন বোনাস পেয়ে যাবেন এবং এখানে সাইন ইন করে প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন এখানে। তারপর লাকি হুইল করে টাকা ইনকাম করতে পারবেন, একদম সহজ। এখানে একটা নাম্বার থেকে ঘন্টায় দেয় হলো গিয়ে 60 কয়েন করে, একটা নাম্বার যদি অ্যাড করেন 60 কয়েন করে। তো চলুন কীভাবে নাম্বার অ্যাড করবেন দেখিয়ে দিই। নাম্বার অ্যাড করার জন্য রেজিস্টার টাস্ক এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। দেখুন বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে গেট ভেরিফিকেশন কোড এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা কোড দিবে, এটা কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে বসিয়ে দিবেন। ব্যাস, প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার টাকা ইনকাম হতে থাকবে। প্রতি ঘন্টায় দেয় 60 কয়েন, 60 কয়েন হলো গিয়ে 2 টাকা। ওকে, তো যদি এখানে টু উইথড্রলে যায়, দেখুন অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে এই যে বাংলাদেশ রয়েছে, বাংলাদেশে ক্লিক করবেন। ঠিক আছে, তারপরে যে এখানে আপনারা নাম্বারটি বসিয়ে দিবেন, আমি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। নাম্বারটি বসানোর পরে এখানে শিওর একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এভাবেই আপনারা কাজ করতে পারবেন এবং প্রমোশনে ক্লিক করে আপনারা এখান থেকে ইনভাইট করেও টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।